না, একজন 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 শুনবো না।
না, ঠিক আছে, আমাদের প্রতিনিধি দুইজন স্যার, আমাদের প্লিজ।
বলছেন দুই মিনিট, পাঁচ মিনিট হয়ে গেছে, প্লিজ খালি করতে হবে এখন। আপনার নিয়ে যাবো আমি চেয়ারম্যান সাহেবের কাছে, আমি নিয়ে যাবো।
সকাল থেকে বসে রয়েছি স্যার, আসে না আজকে তিন মাস
আমরা এই জায়গা থেকে আটটার থেকে বসা,
ভাই এই যে নিয়ে যাবে, আমি তো বলছি আমি নিয়ে যাবো। আর কি চান আপনি?
বাধ্য হয়ে যে আমরা এই গেট আটকাইছি।
আর কি চান?
আসতে পারে না স্যার, উনি আসতে পারে না, সারাদিন মানুষ।
রাস্তা খালি করতে হবে, রাস্তা খালি করতে হবে।
সমাধান করব। আমি তার কাছে তিনবার আসছি, সে আমার সাথে এক সেকেন্ডের জন্য দেখাই করে নাই। তো এখন কি করতে বলতেছেন বলেন? আপনারা কি জনগণের বিরুদ্ধে যাবেন? না, দেখা করে দেখা
না না না, দেখা
আপনি আচ্ছা স্যার,
চিঠি পাঠায় নাই,
আমাদের সাথে দেখা পর্যন্ত করে না স্যার।
শোনেন
স্যার
যায় না, চিঠি পাঠায়
শোনেন,
শুনেন, স্যার শুনেন,
নাই।
আপনি কি সিএনজি ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের একটা সিনজি, আমার স্বামী সিনজি চালায়। আজকে আমাদের, হ্যাঁ
আপনাকে বলবেন মাইকে রাস্তা থেকে সরে আসতে?
আমরা কি করবো?
আমরা সরে আসবো, আমাদের দাবিটা মাইনা নেন
আমাদের মেরে ফেলেন স্যার,
আমাদের সভাপতি
ওনার।
সামনাসামনি বলেন, আমি শুনবো, কথা শুনবো, বাট মাইকে বললে আমার আমার ডিসিশন চেঞ্জ হবে না। আগে ফুটপাতে আসতে হবে, ঠিক আছে? আগে ফুটপাতে আসতে হবে প্লিজ। আমি রিকোয়েস্ট করতেছি, ফোর্স করতে যাচ্ছি না।
আচ্ছা, মাইক ছাড়া কথা বলেন, মাইক ছাড়া কথা বলেন।
আপনারা মানুষ, আমরাও মানুষ, আপনারা বাংলাদেশ।
আপনারা কি শ্রমিকের উপরে গায়ে হাত তুলবেন? শ্রমিকের যৌক্তিক দাবি এটা, তারা মানতেছে না। আবার কি করার আছে?
এই জন্য এই জন্য রাস্তা ক্লোজ
কাফনের কাপড় মানে কি?
আপনি
কাফনের কাপড় মানে কি? আপনি গুলি করেন। কাফনের কাপড় মানে কি? কাফনের কাপড় দুই দরকার না, প্রোগ্রাম করা লাগবে।
আচ্ছা, কে দেখা করবেন বলেন? কে দেখা করবেন?
আমরা দেখা করবো স্যার।
আমরা কারা? আপনি আর উনি।
এই ঘুরে ফিরে খালি গরম করতেছেন।
আবার
আপনার মধ্যে আমি কোনো সমাধানের কোনো লক্ষণই দেখি না, খালি গরম করতেছেন।
আসেন আসেন, দেখা করবেন। একজন না, তিনজন, দুজন জন যাবেন।
শ্রমিক তো উনি আইসা বললো, উনি কথা বললে খালি গুলি করেন, গুলি করেন।
ওরা বলতে
আমরা কি গুলি করতে একবার চাইছি?
তাহলে কি বলে?
কথা বললেই গুলি করেন, ওনার একটাই কথা গুলি করেন।
তাহলে কি
এগারো এগারো ঘন্টা ধরে উনি একই কথা বলেন।
বাদ না হ্যাঁ স্যার,
ভাই কই আমিন ভাই, আমিন সাহেব কই?
চার মাসের আইসা স্যার
দুই মিনিট ছিল আপনার।
না আমি আমি না, এই যে আমরা প্রতিনিধি এই দুজন, এই দুজন, এই দুজন
ওয়েট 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 ওয়েট, আমি সবার আচ্ছা এই দুজনে নিয়ে এসেছি আমি, আপনারা আসেন, আপনারা পাশে আসেন, এই ওখান থেকে আলাদা রাখেন, ওনারা দেখা করবে, আসেন।
দুজন আপনি চেয়ারম্যান স্যার।
না, আমরা যাবো না।
তাহলে আপনি রাস্তা খালি করেন, রাস্তা খালি করেন।
এর আগের বার আমাদেরকে বলছে।
ভাই আমি আপনি এরপরে মাইক নিয়ে যে কথাটা বলবেন সেটা হচ্ছে রাস্তা খালি হবে, ঠিক আছে? অন্য কোনো কথা শুনবেন না। আপনি ডিরেক্ট কথা বলছেন, মাইকে বলছেন কেন?
আচ্ছা
আপনি মাইকে এখন যে কথা বলছেন রাস্তা খালি হবে, বলেন।
আচ্ছা, মাইকে বলবো না, রাখেন স্যার। আমি বলি, আমরা
আপনি বলেন,
স্যার আপনি
আমাদের দিকে একটু তাকান স্যার,
স্যার আমরা কাপড়ের কাপড়
ভাই
চেয়ারম্যান স্যার আসতে বলেন স্যার, এক মিনিট লাগবে না স্যার নামতে স্যার, উনি নামে একটা মিনিট শুধু বলতে স্যার, নামতে বলেন।
আমি দেখা করাবো তো, দেখা করাবো তো আপনাদের। ভাই এখন কিন্তু আমার ফোর্স প্রয়োগ করতে হবে, কিছু করার নেই, রাস্তা ফাঁকা করতে হবে আমার।
আমাদেরকে অন্যায় ভাবে আপনি মারতে পারেন মারেন।
কেউ কথা বলেন না, না না, অন্যায় মারবো কেন ভাই?
অন্যায় এমন আমরা সকাল থেকে বসে রয়েছি, আসে না কেন?
ভাই ভাই শোনেন শোনেন, আমি বলি,
আমাদেরকে মেরে ফেলান, কোনো দুঃখ নাই।
এই
আপনারা বৈধ দাবি বৈধ, আমি বলছি এটা নিয়ে কিছু বলছি দাবি নিয়ে, বাট দাবিটা ফুটপাতে এসে বলতে হবে, দাবিটা ফুটপাতে এসে বলতে হবে।
এগারো মাস
বাচ্চা বাচ্চা
এটা হাইওয়ে, এটা ন্যাশনাল হাইওয়ে।
আমাদের ভাইদের আহত করছে, এরপরে আমাদের লোকজন
আমাদের বারো জন লোক, বারো জন লোক
কখন করছে, কখন করছে ভাই? এইসব ডান বাম কথা বলছেন আবার।
এই যে এই মহিলা,
এগুলো সব, এগুলো সব শুনবো, ভাই ফুটপাতে আসতে হবে।
এই বাচ্চারা মারছে
আপনাদের দাবি ছিল বৈধ করা, ওটা ফুটপাতে এসে বলতে হবে।
স্যার। স্যার এই বাচ্চারা কি মারতে পারে?
পাঠায় না স্যার, চিঠি পাঠায় না স্যার, আমরা গেছি স্যার, চিঠি পাঠায় না স্যার।
এই
আমি মানার কেউ না আমার।
আমরা তো শ্রমিক।
ভাই রাস্তাটা খালি করেন, তারপর সব শুনবো। আপনারা শুধু আচ্ছা।
চেয়ারম্যান স্যার আসতে বলেন স্যার।